আজকের বাংলা খবর। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের সব বাছাই করা তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করুন ও বেল বাটনটি অল করে দিন, কারণ প্রতিদিনের সেরা খবর আমরা আপনার হাতের মুঠোয় পৌঁছে দিই সরাসরি। সংগঠনের ভূমিকা ও সামাজিক ঐক্যের বার্তা দিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। বাংলাদেশের সংখ্যালঘু যুবকের মৃত্যু ঘিরে নতুন করে উত্তেজনা, তদন্ত জোরদার। টি-20 বিশ্বকাপ দল নির্বাচন নিয়ে কোচ গম্ভীরের স্পষ্ট অবস্থান প্রকাশ্যে। অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে ভারতের লড়াই থামল, শিরোপা পাকিস্তানের। সীমান্ত এলাকায় চোরাচালান চক্রের হামলা, বিএসএফ জওয়ান অপহৃত। বাংলাদেশে খুনের ঘটনায় প্রতিবাদ ছড়িয়ে পড়ল একাধিক এলাকায়। ঢাকা সংক্রান্ত সংবাদে বিভ্রান্তিকর তথ্যের অভিযোগ খারিজ করল ভারত। ভারত বাংলাদেশ কূটনৈতিক টানাপোড়েনে চট্টগ্রামে ভিসা পরিষেবা সাময়িক বন্ধ। রাজ্যে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে, নতুন সমীকরণ নিয়ে জল্পনা। শীতের আবহে রাজ্য রাজনীতিতে বাড়ছে চাপানুতর ও বক্তব্যের তীব্রতা। কলকাতা হাইকোর্টে আজ একাধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক মামলার শুনানি। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংক্রান্ত প্রশাসনিক প্রক্রিয়া শুরু। সাইবার নিরাপত্তা নিয়ে নতুন সতর্কতা জারি, হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের নির্দেশ। রেলযাত্রীদের জন্য বদলাচ্ছে নিয়ম, টিকিট সংক্রান্ত নতুন নির্দেশিকা। সীমান্ত সংক্রান্ত মামলায় হুগলি থেকে এক যুবককে আটক করল পুলিশ। মহিলা ক্রিকেটে ভারতীয় দলের জয়, সিরিজে আত্মবিশ্বাস বৃদ্ধি। ঘন কুয়াশায় সতর্কতা জারি, রাজ্যের একাধিক জেলায় দৃশ্যমানতা কমার আশঙ্কা। বাংলাদেশের চলমান আন্দোলনের প্রভাব, পরিস্থিতির উপর নজর আন্তর্জাতিক মহলের। বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে সংযমের বার্তা জাতিসংঘের। ঢাকায় অশান্তির জেরে সংবাদ মাধ্যমের কাজকর্মে প্রভাব পড়ার আশঙ্কা। আসছে বিস্তারিত খবরে। সংগঠনের ভূমিকা ও সামাজিক ঐক্যের বার্তা। আরএসএস প্রধান মোহন ভাগবত তার সাম্প্রতিক বক্তব্যে স্পষ্ট করেছেন, সংগঠনের কাজ কেবল রাজনৈতিক পরিসরে সীমাবদ্ধ নয়, সমাজকে ঐক্যবদ্ধ রাখা, সাংস্কৃতিক মূল্যবোধ রক্ষা এবং সামাজিক সংহতি বজায় রাখাই তার মূল লক্ষ্য। বর্তমান রাজনৈতিক আবহে এই মন্তব্য নতুন করে আলোচনা তৈরি করেছে। বিভিন্ন মহল এই বক্তব্যকে কিভাবে দেখছে সেদিকেই এখন নজর।
বাংলাদেশে সংখ্যালঘু যুবকের মৃত্যু। বাংলাদেশে এক সংখ্যালঘু যুবকের মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। ঘটনার পরপরই প্রশাসনের তরফে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং আইন শৃঙ্খলা যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য কড়া নজরদারি চলছে। ঘটনায় দোষীদের চিহ্নিত করতে দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছে প্রশাসন। টি-20 বিশ্বকাপ দল নির্বাচন। টি-20 বিশ্বকাপের দল নির্বাচন নিয়ে চলা জল্পনার মধ্যেই মুখ খুললেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর। তিনি জানান, খেলোয়াড় বাছাইয়ের ক্ষেত্রে একমাত্র মানদণ্ড হচ্ছে পারফরমেন্স ও দলের প্রয়োজন। ব্যক্তিগত পছন্দ বা চাপের জায়গা নেই বলেই স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ফাইনাল। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ফাইনালে শেষ পর্যন্ত শিরোপা হাতছাড়া হয়েছে ভারতের। শুরুতে লড়াই জমলেও পাকিস্তান দলের ধারাবাহিক পারফরমেন্স ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। যদিও হার, তবুও ভারতীয় তরুণ ক্রিকেটারদের লড়াই ও সম্ভাবনা নিয়ে আশাবাদী বিশেষজ্ঞ মহল। বিএসএফ জওয়ানের অপহরণ। সীমান্ত এলাকায় চোরাচালান বিরোধী অভিযান সময় এক বিএসএফ জওয়ান অপহৃত হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং সীমান্তে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, জওয়ানকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য সব রকম চেষ্টা চলছে। বাংলাদেশে খুনের ঘটনায় প্রতিবাদ। বাংলাদেশে সাম্প্রতিক খুনের ঘটনায় একাধিক এলাকায় প্রতিবাদ দেখা দিয়েছে। সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। ঢাকা সংক্রান্ত তথ্য বিতর্ক। ঢাকা সংক্রান্ত কিছু প্রতিবেদনে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ খারিজ করেছে ভারত। সরকারি সূত্রের দাবি, বিষয়টি নিয়ে কূটনৈতিক স্তরে অবস্থান স্পষ্ট করা হয়েছে। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এই ধরনের ভুল তথ্য যাতে প্রভাব না ফেলে সেদিকেই নজর। চট্টগ্রামে ভিসা পরিষেবা। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের আবহে চট্টগ্রামে ভিসা পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত বলেই জানা গিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার পরিষেবা ফের চালু করা হবে বলেও ইঙ্গিত মিলেছে। রাজ্যে রাজনৈতিক তৎপরতা।
রাজ্যে রাজনৈতিক তৎপরতা ক্রমশই বাড়ছে। বিভিন্ন দল নিজেদের অবস্থান শক্ত করতে বৈঠক ও আলোচনা শুরু করেছে। লক্ষ্য 2026। নতুন রাজনৈতিক সমীকরণ কিভাবে গড়ে উঠবে তা নিয়েই রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। রাজ্যে শীত যত বাড়ছে, রাজনৈতিক উত্তাপও ততই বাড়ছে। একে অপরকে নিশানা করে পাল্টা বক্তব্য ও অভিযোগে সরগরম 2026-এর রাজনৈতিক ময়দান। সামনের দিনগুলোতে এই উত্তাপ আরও বাড়বে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। হাইকোর্টে গুরুত্বপূর্ণ শুনানি। আজ কলকাতা হাইকোর্টে একাধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক মামলার শুনানি রয়েছে। মামলাগুলির রায়ের দিকে তাকিয়ে রয়েছে রাজ্য রাজনীতি ও প্রশাসন। আদালতের পর্যবেক্ষণ অনেক ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ভোটার তালিকা সংক্রান্ত প্রক্রিয়া। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে। নতুন নাম অন্তর্ভুক্তি ও ভুল সংশোধনের সুযোগ দেওয়া হচ্ছে। প্রশাসনের তরফে নির্দিষ্ট সময়সীমা জানিয়ে সাধারণ মানুষকে আবেদন করার আহ্বান জানানো হয়েছে। সাইবার নিরাপত্তা সতর্কতা। সাইবার নিরাপত্তা নিয়ে নতুন সতর্কতা জারি করা হয়েছে। হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের ভুয়ো লিঙ্ক ও প্রতারণা থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। সন্দেহজনক বার্তা এড়িয়ে চলার নির্দেশ প্রশাসনের। রেলের নতুন নির্দেশিকা। বড় খবর, রেল যাত্রীদের জন্য টিকিট সংক্রান্ত নিয়মে পরিবর্তন এসেছে। ডিজিটাল টিকিট ব্যবহারের কিছু নতুন নির্দেশিকা জারি হয়েছে। যাত্রীদের আগাম সতর্ক থাকতে ও নিয়ম মেনে চলার অনুরোধ রেলের। এছাড়াও রেল প্রতি কিলোমিটারে 2 পয়সা করে টিকিটের মূল্য বৃদ্ধি করেছে। সীমান্ত সংক্রান্ত মামলা। সীমান্ত সংক্রান্ত একটি মামলায় হুগলি থেকে এক যুবককে আটক করেছে পুলিশ। তদন্ত চলছে এবং এই ঘটনার পেছনে যোগসূত্র খতিয়ে দেখা হচ্ছে। আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে। মহিলা ক্রিকেটে ভারতের জয়। মহিলা ক্রিকেটে ভারতীয় দলের জয় এসেছে গুরুত্বপূর্ণ সময়। শক্তিশালী পারফরম্যান্সে ম্যাচ জিতে দলের আত্মবিশ্বাস বেড়েছে এবং সামনের ম্যাচগুলির জন্য এটি একটি ইতিবাচক বার্তা এই জয়। ঘন কুয়াশার সতর্কতা। রাজ্যের একাধিক জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দৃশ্যমানতা কমে যাওয়ায় আশঙ্কা থাকায় যানবাহন চালকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। পরিস্থিতির উপর নজর রাখছে আবহাওয়া দপ্তর।
বাংলাদেশে চলমান আন্দোলন। বাংলাদেশে চলমান আন্দোলনের প্রভাব পড়েছে বিভিন্ন ক্ষেত্রে। পরিস্থিতি কী দিকে এগোচ্ছে সেদিকে নজর রাখছে আন্তর্জাতিক মহল। প্রশাসনের তরফে শান্তিপূর্ণ সমাধানের বার্তা দেওয়া হয়েছে। আপনি যদি এই খবরগুলোকে বিস্তারিতভাবে জানতে চান এবং আপনার এলাকায় যেসব ঘটনাগুলি চলমান রয়েছে তার উপর ভিত্তি করে লাইভ বিশ্লেষণ পেতে চান, অবিলম্বে এই নিউজ চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন এবং আপনার মতামত সরাসরি কমেন্টে লিখুন, কোন সংবাদ আপনার জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলছে। নমস্কার।